শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন সকালে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর এখন এই তো ঘুম থেকে উঠে ঠাকুর প্রণামটা করে নিলাম, আর এখন সংসারে কাজে লেগে যাব। আর বর হচ্ছে কয়েকদিন হলেই বলছে যে আলুর পরোটা খাবে, কিন্তু আমার সময় হচ্ছিল না আলুর পরোটা বানাইতে, যেহেতু একটু সময় লাগে সেই কারণে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে এই তো এখন আলুটা না সিদ্ধ বসিয়ে দিয়ে আসলাম। দিয়ে এখন ঘরের যে কাজগুলো সেগুলো আগে সেরে নেব। এদিকে আলুটা সিদ্ধ হয়ে যাবে আর এদিকে আমার কাজগুলো হয়ে যাবে, তারপরে বানাইতে বেশি একটা সময় লাগবে না। তো যাই হোক, কিছু যে থালা বাসন ছিল, মানে মেয়ের জন্মদিনের দিন আনা হয়েছিল, সেগুলো কিছুটা বেঁচে গেছে, সেগুলো এখন গুছিয়ে রাখছি। আর এই বড় বড় যে গাবলাগুলো যে আছে আর পাতিল আছে, সেগুলো না এই মিক্সারের মধ্যে তো আর মানে ধরবে না, সেই কারণে এগুলো হচ্ছে ট্রাঙ্কের মধ্যে রেখে দেবো। সেই কারণে খাটের নিচে এখন রেখে দিচ্ছি। আর এখন যেহেতু অতটা সময় নেই, ওটা হচ্ছে পরে গুছিয়ে নেবো। আর যেগুলো মিক্সারের মধ্যে থাকে সেগুলো এখন গুছিয়ে নিলাম। ভিডিও একদমই শেয়ার করতে পারছি না, মানে যেহেতু কাজের একটু বেশি চাপ ছিল আর যেহেতু অনেক লোকজনের আয়োজন ছিল, সেই কারণে আর ভিডিও না ওরকম মানে রেডি করতে পারি নাই আর কি। তো যাই হোক, প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না। তো দেখো এখন বাসি ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ওই যে থালা বাসনগুলো রেখে দিলাম গুছিয়ে। আর এখন যেহেতু ওগুলো না ট্রাঙ্কের মধ্যেই থাকে, যেহেতু ট্রাঙ্কটা বড় সেই কারণে বড় বড় থালা বাসনগুলো ট্রাঙ্কের মধ্যেই রেখে দিই আমি। আর যাই হোক, এই তো এখন বাসি ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নিবো। আর জামা কাপড়গুলো না রেখে দিছি, ওগুলা কাচতে হবে। আজকে যেহেতু শুক্রবার, মানে শুক্রবারের ভিডিও এটা, ভিডিও আর হচ্ছে রেডি করতে পারি না, এই জন্য আর ছাড়তে পারি নাই শনিবার দিন। তো যাই হোক, এখন হচ্ছে এই তো এই ঘরে দরজাটা খুলে নিলাম। আর এখন ওরা যেহেতু ঘুমাচ্ছে সেই কারণে ওইভাবে ভিডিও করতে পারতেছি না, শুধু একটা লাইট জ্বালাইয়া তারপরে তো কাজগুলো সেরে নিচ্ছি। যেহেতু সকালে বাসি ঘর দর তো ঝাড়ু দিতেই হবে।
আর ওদের হচ্ছে যেহেতু বাবা মেয়ে শুয়ে আছে, ঘুমের ডিস্টার্ব হবে, সেই কারণেই একটা লাইট জ্বালিয়ে না এই ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে তারপরে দরজাটা বন্ধ করে দিব। ওরা যেহেতু এখন অনেকটাই সকাল, সেই কারণে ওরা তো এখন উঠবে না, আর আজকে ছুটির দিন। তো যাই হোক, দেখো এদিকে আমি মুখটাও ধুয়ে নিলাম, আর এদিকে থালা বাসন ছিল সেগুলোও ধুয়ে নিছি, মানে অল্প কিছু থালা বাসন ছিল। আর এই তো এখন মুখটা ধুয়ে তারপরে রান্না করতে চলে যাব। জামা নিজে আগে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর এই তো এখন জামা কাপড় চেঞ্জ করে তারপরে হচ্ছে রান্নাঘরে যাব। আর এই তো শুক্রবার ছাড়া না ওইরকম সময় হাতে বেশি থাকে না। শুক্রবার যেহেতু মেয়েটার স্কুল থাকে না সকালে, তখন না রিল্যাক্সে কিন্তু কাজগুলো করা যায়। আর মেয়ের স্কুল থাকে সকাল সকালে স্কুলে চলে যায়, সেই কারণে আমি আর রুটি সকালে না ওইভাবে বানানো হয় না। যখন স্কুলে থাকে একটু না ভাত খেয়েই মানে পাঠিয়ে দিই আর কি, যেদিন সারাদিন স্কুলে থাকে সেদিন আর কি। সেই জন্যে ওকে বলছিলাম যে শুক্রবার তোমাকে বানিয়ে দেবো। কয়েকদিন হলেই বলছে যে আমাকে একটু আলুর পরোটা খাওয়াবে, ওর খেতে ইচ্ছা করছে সেই কারণে। তো যাই হোক, এখানে আলুটা আগে মাখিয়ে রাখছি। আর এই তো এখন আটাগুলো এখন জল গরম করে মাখিয়ে নেব। আমাদের মতো যারা গৃহিণীরা আছেন তারা কিন্তু যারা পরিপাটি থাকতে পছন্দ করে তাদের অগোছালো ঘরদোর একদমই পছন্দ হয় না। তা আমিও সেরকম, আমি একদম অগোছালো ঘরদোর না পছন্দ করি না। আমার ঘরদোর টিপটপ থাকবে তখন আমার শান্তি লাগবে, তো এরকমই আর কি। তো যাই হোক, এখনও যেহেতু ঘরের কাজগুলো এখনও হাত দিই নাই, শুধু বাসি ঘরটাই ঝাড়ু দিয়ে নিছি। আগে নাস্তা বানিয়ে নেব, ওদের নাস্তা হচ্ছে রেডি করে নিয়ে তারপরে ঘর দোরটাও গুছিয়ে নেব। আর যেহেতু এখনও না বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছে, এত বৃষ্টিও কিন্তু ভালো লাগে না। মাঝে মধ্যে দু একদিন বৃষ্টি হয় সেটা ঠিক আছে, কিন্তু এত পরিমাণ বৃষ্টি, মানে প্রতিদিনই বৃষ্টি হয়, একবার না একবার হবেই। এত বৃষ্টির মধ্যে আমাদের একটু কাজকর্মগুলো করতেও সমস্যা হয়, যেহেতু বাইরেই সমস্ত কিছু, সেই কারণে ওইভাবে না কাজকর্মগুলো হয় না। উঠানের মধ্যে সবসময় জল থাকে, ওই সবসময় পাড়িয়ে আবার হচ্ছে রান্নাঘরে যেতে হয়। তো যাই হোক, সেই কারণে হচ্ছে ভাবলাম যে ঘরে নিয়ে এসে বানিয়ে নিয়ে আগে, যেহেতু ওরা এখনও কিন্তু ঘুমাচ্ছে, ওঠে নাই। আর এগুলো না গরম গরম না খেলে ভালো লাগে না, এদিকে ভাজবো আর ওদেরকে ডেকে দেবো, সেই কারণে আগে ঘরে থেকে বানিয়ে নিয়ে যাচ্ছি। আলু সিদ্ধটা বেশি হয়ে গেছে আর এদিকে আটার পরিমাণটা একটু কম হয়েছে, সেই কারণেই কিছুটা আলু মাখানো রয়ে গেছে, মানে থেকে যাবে আর কি, পুরোটা আর লাগলো না। তো এগুলাই হচ্ছে অনেকগুলাই হয়ে গেছে, আর না এগুলাই খেয়ে শেষ করতে পারবে না সকালে। সকালে তো আর ওইভাবে খাওয়া হয় না, ওই দেখা যায় দুটাই খাওয়া হয়, আর মেয়ে তো একটাই খায়। আর মেয়ে না এগুলো পছন্দ করে না, ওর যদি তরকারি হতো বা ঝোল হতো ও সেটা দিয়ে খেয়ে নিত, কিন্তু এগুলো জিনিস ও বেশি পছন্দ করে না, ও শুধু একটাই খেয়েছে। তো যাই হোক, এ তো বানিয়ে এখন চলে আসলাম ভাজতে। এখন তেল দিয়ে একটু ভেজে নেব, আর না খেতে ভালোই হয়েছিল আর কি। তো যাই হোক, এখন কিন্তু সুন্দর করে এই পেটো পিট করে তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর সকালে তো এরকম খাবার খাওয়া দাওয়া তো ঠিক না, কিন্তু তারপরে যেহেতু খেতে চাইছে সেই কারণে ভেজে দিচ্ছি আর কি। আর এই তো কালারগুলো কিন্তু সুন্দর হয়েছে। আর অনেকগুলো না এরকম একটু ফুলছে, আবার কিছুগুলো ফোলে নাই। আর আমি না রুটি ওরকম ফুলাইতেও পারি না আর কি। তো যাই হোক, এই তো ভাজাটাও কমপ্লিট হয়ে গেল। আর এখন এর সাথে আর কিছুই করবো না, যেহেতু এর ভিতরে আলুর পুর আছে সেই কারণে শুধু এগুলা কিন্তু গরম গরম এমনিতেই খাওয়া যায়, তারপরে চা দিয়ে খেলে তো আরও কোনো কথাই নেই। আর আমি খাবো চা দিয়ে। আর আমার বর যেহেতু ঘুম থেকে উঠে আগে চা খায়, আর ও তো পরে খাবে, কিন্তু তারপরে ও যেহেতু সকালে দুই কাপ চা খায়, সকালে একটা খায়, তারপরে খাওয়া দাওয়ার শেষে আবার এক কাপ চা খায়। আর সেই কারণেই মানে ওর জন্য যেহেতু রেখে দিই। আর এই তো সকালে এখন দুই কাপ চাই বের করে নিলাম। আর ওদিকে একটু জল গরম বসিয়ে দিয়ে আসলাম, জামা কাপড়গুলো ভিজিয়ে দিব। যতই বৃষ্টি হোক জামা কাপড় তো আমার ধুতেই হবে, আর বেশি ময়লা হলে কি ওগুলো পরা যায় না, তাই না? তো যাই হোক, এই তো আমি একটু খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে এই পাশে জানালাটা খুলে দিলাম, যেহেতু ওরা এখন উঠে পড়ছে ঘুম থেকে, সেই কারণে জানালা খুলে দিলাম। আর ঘুমা ঘুমিয়ে থাকলে না তখন আর জানালা খুলি না আর কি। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে এখন বিছানাটাও গুছিয়ে নেব সুন্দর করে। সবারই কিন্তু সব গুণ থাকে না, তাই না? আমি না কিছুতেই রুটি না সুন্দর করে ফুলাইতে পারি না, মানে হয় প্রতিটা রুটি যেহেতু মানে অনেকে দেখি প্রতিটা রুটি অনেক সুন্দর করে কিন্তু ফোলে, কিন্তু না আমার না প্রতিটা রুটি ওরকম ফোলে না, দুই একটা একটু সুন্দর করে ফোলে আর তারপরে আর বেশি একটা ফোলে না। তো এরকমই আমার, আমি মানে যতদিন ধরে রুটি বানাই না কেন তো এরকমই হয় আর কি। কিন্তু গোল করতে পারি সুন্দর করে, কিন্তু না ওইরকম ফুলাইতে পারি না। যাই হোক, এখন হচ্ছে এই তো বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিই। আর এই চাদরটা মেয়ের হচ্ছে জন্মদিনে বিছিয়ে নিয়েছিলাম, তো এখনও যেহেতু ময়লা হয় নাই সেই কারণে আর দু একদিন বিছিয়ে রাখবো, তারপরে হচ্ছে কেচে দেবো। আর সেদিন যে বিছানার চাদরটা তুলে রাখছিলাম সেটা কিন্তু আর কাচতেই পারিনি, এত পরিমাণ বৃষ্টি হয়ে যাচ্ছে আর জামা কাপড় না একদমই কাচতে পারতেছি না, যে মেলারও তো এরকম জায়গা নাই সেই কারণে আর কি। কিন্তু আজকে ভাবছি যে আজকে কেচেই দেবো, আজকে যেহেতু শুক্রবার, আজকে হাতে সময়ও আছে, আর জামা কাপড়গুলো কেচে দিব। তো যাই হোক, এই তো টেবিলটা এখন সুন্দর করে পরিষ্কার করে নিব, যেহেতু টেবিলের উপরেই রুটিগুলো বানানি মানে বানানো হয়েছে আর অনেকগুলো আটার গুঁড়ো টুড়ো পড়ে গেছে, সেই কারণে টেবিলটা সুন্দর করে মুছে নিলাম। নিয়ে তারপরে এখন জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো, আর কিছুক্ষণ পরে তারপরে কেচে দিবে। এদিকে ঘর দুয়ারগুলো হচ্ছে মুছতে হবে, এদিকে থালা বাসনগুলো রয়ে গেছে, খাবার দাবার করছি, এখন থালা বাসনগুলো আগে ধুয়ে নেব। চায়ের পাতিল থেকে শুরু করে অনেকগুলো বাসন বের হয় আমাদের, যেহেতু দুবার তিনবার করে চা বানাই, আর আমি সকালে যে চা বানাই না একটু বেশি করেই বানাই বর বাসায় থাকলে তখন, যেহেতু ও আবারও পরে খায় সেই কারণে, আর রাত্রে সন্ধ্যার দিকে তো আবারও বানাইতে হয়, সেই কারণে রাত্রে না একবারে ধুয়ে রাখি।
আর এখন এই তো এমনি জলে ধুয়ে রাখলাম, পরে আবারও যেহেতু রাত্রে আবারও চা বানাইতে হবে সন্ধ্যার সময়, সে কারণে আর কি। তো যাই হোক, এই তো খাওয়া দাওয়ার তো কমপ্লিট। আর এখন সমস্ত বাসনগুলো আগে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এদিকে বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে। বৃষ্টি মানে ছাড়ছেই না, একদমই না, মানে কিছুক্ষণ একটু ছাড়ে তারপরে আবার সেই জোরে বৃষ্টি চলে আসে। তো যাই হোক, এর মধ্যে এখন কাজগুলো আমাকে করতে হবে। আর যেহেতু সংসারের কাজকর্ম তো আর ফেলে রাখলে চলবে না, ভিজে ভিজেই হোক আর যেমন করে হোক সংসারের কাজকর্ম তো করতেই হবে। তো দেখো থালা বাসনগুলো ধুয়ে এই তো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই তো এখন চুলাটা একটু সুন্দর করে মুছে রাখবো, যেহেতু জল টল ছিটে আসছে সেই কারণে চুলাটা মুছে রাখবো। তারপরে তো দুপুরে রান্নাবান্না আছে, সেটা তো পরে। আর পরিষ্কার জিনিস না ব্যবহার করতে এমনিতেই খুব ভালো লাগে। রান্নাঘর যদি অগোছালো থাকে, অপরিষ্কার থাকে, তাহলে কিন্তু ভালো লাগে না। আমি জানি না আমার কবে একা একটা রান্নাঘর হবে সুন্দর মনের মতো। খুব ইচ্ছা আমার, খুবই শখ যে আমার ছোট্ট রান্নাঘরটা আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো, কিন্তু জানি না ভগবান সেই আশাটা আমার কবে পূরণ করবে। আমার না আর এরকম ভালো লাগে না একজনের সাথে রান্নাঘর শেয়ার করা, খুবই একটা বিরক্তকর কাজ হয়, মানে লাগে আর কি, আর ভালো লাগে না। নিজে একটু গুছিয়ে রাখবো, কিন্তু আর একজনের কাজ কিন্তু ওরকম হয় না, তাই না? সে এখন যে মানে যেই হোক না কেন। তো যাই হোক, এই তো দেখো এখন জামা কাপড়গুলো না ভিজিয়ে নিলাম। আর এখন না আমি ঘরটা মুছতে আসছি, আর এদিকে দেখলাম কারেন্ট চলে গেল। আর ওরকম ভিডিও আর করতেও পারি নাই, সামনে যেটুকু মানে একটু আলো ছিল সেই কারণেই সামনে এই ঘরটা এখন মুছে নিলাম। ওই ঘরটা মোছা হয়ে গেছে, আর এখন এই ঘরটা মুছে নিলেই হয়ে যায়। তারপরে উঠানের কাজ আছে, উঠানটা একটু ধুয়ে নেব। আমার না উঠানটা একটু ময়লা হলে ভালো লাগে না দেখতে, মানে অনেকে এমনি ঝাড় দিয়ে রেখে দেয়, কিন্তু আমার কাছে সেটা ভালো লাগে না। আমি একটু উঠানটা না ধুয়ে দিলে না আমার ওই পরিষ্কার না হলে আমার ভালো লাগবে না। সে কারণে ঘর দুটো আগে মুছে নিয়ে চলে আসলাম, এখন উঠানটা আগে ধুয়ে নিব। যে কোনো কাজই আমি করব, কিন্তু আমার চোখে যদি সুন্দর না দেখা যায় না, সেই কাজ কিন্তু আমার মানে করতেই হবে আর কি। মানে যতক্ষণ আমার কাছে না বুঝবো যে না এই কাজটা আমার ভালো হয়েছে, ততক্ষণ আমার সেই কাজটা করতেই হবে। তো আমার হচ্ছে এরকমই, এর জন্য অনেক মানে কথাও শুনি বরের কাছ থেকে। যাই হোক, শরীরের উপর অনেকটাই প্রেশার দিয়ে কিন্তু কাজগুলো করা হয়। পরিষ্কার থাকতে গেলে না অনেকটাই পরিশ্রম করতে হয়, তাই না? শুধু শুয়ে বসে থাকলে কিন্তু হবে না, আর অত শরীরে যে আরাম দেব সেটা কিন্তু হবে না। পরিষ্কার থাকতে গেলে না পরিশ্রমের দরকার হয়। তো যাই হোক, এই তো এখন দেখো উঠানটা সুন্দর করে ধুয়ে নিলাম। আর এখন কিন্তু বেশি একটা বেলা হয় না, এদিকে চান করে পূজা দেওয়া হয়ে গেছে, আর একটু পরে রান্না করব। আর আমরা একটু সবাই মিলে খেলছিলাম হচ্ছে লুডো। দুদিন হলো না একটা নেশা হয়ে গেছে লুডো খেলার ফোনের মধ্যে, তো সেটাই আর কি, আমরা তিনজনাই খেলি আর কি।
যে দেখো এখন হচ্ছে রান্না বসাইতে চলে আসলাম, আর রান্না করব কাতল মাছ। সেদিন যে মাছ আনা হয়েছিল সেই মাছগুলা ধুয়ে বেছে রেখে দিছি, সেগুলাই হচ্ছে এখন গুছিয়ে নেব। সেই ভিডিওটা মনে হয় শেয়ার করা হয় নাই। তো যাই হোক, এই তো এখন সুন্দর করে আগে মাছটা মাখিয়ে রাখলাম। আর এখানে না কিছু মুখি ছিল, সে মুখি মানে অল্পই কয়েকটা ছিল আর কি। আর না তরকারিটা একদম মাখা মাখা করে রান্না করব। কালকে ডাল রান্না করছিলাম, সেই ডালটা রয়ে গেছে, সেই কারণে আর কি ডাল আর হচ্ছে এই তো মুখির তরকারি, আলু মুখির তরকারি, আর হচ্ছে কালকে শাক ভাজা রয়ে গেছে, কচুর শাক ভাজি করছিলাম, সেগুলো রয়ে গেছে জন্য শুধু আজকে না মাছের তরকারি আর ভাত রান্না করব। কচুর মুখিটা না একটু ভাপিয়ে নিলাম, ভাপ দিয়ে নিয়ে তারপরে তো আলুটা একটু ভেজে নেব। যেহেতু কচুর মুখিটা না মুখ ধরার ভয় থাকে, সেই কারণে একটু ভাপ দিয়ে নিলে না মুখটা আর ধরে না আর কি, গলা ধরে না আর কি। তো যাই হোক আলুটা একটু ভেজে নিলাম, তারপরে এই তো একটু পেঁয়াজ সম্বারা দিলাম, যেহেতু একটু মাখা মাখা তরকারি রান্না করব সেই কারণে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখন মুখিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে একটু মশলা দিয়ে দিলাম। আর মুখি একটু ভাপিয়ে নিয়ে না একটু মানে ভেজে দিলে একটু ভালো হয় আর কি, সেই কারণে। তো এদিকে সবজিটা একটু কষিয়ে নিলাম, নিয়ে ঝোল দিয়ে দিছি, আর একটু মাছগুলো দিয়ে দিলাম। আর এদিকে রান্না বান্না হয়ে গেছে, শুধু ভাত আর যেহেতু তরকারি বেশি একটা কিন্তু সময় লাগে নাই, তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে। আর এখন সুন্দর করে চুলা টুলা মুছে বাসনগুলোও ধুয়ে নেব। খাওয়া দাওয়া সমস্তটাই ভিডিও করতে চাইছিলাম কিন্তু সেটা আর হয়ে ওঠে না, মানে এমন সময় মেমোরিটা ফুল হয়ে যায় তখন না কোনো কাজই আর হয় না আর কি। তো যাই হোক ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।